নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি রোমান্টিক ছোট গল্প গল্পের নাম নবীন যৌবন আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজকারি মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প নবীন যৌবন দুপুরে খবর পেলাম কৌশিকে হাসপাতালে পাঠানো হয়েছে আত্মহত্যার চেষ্টা করেছিল এই নিয়ে তিনবার প্রথমবার কৌশিকের আত্মহত্যার ব্যর্থ প্রয়াসের খবর পেয়ে যতটা উত্তেজিত বিচলিত হয়ে পড়েছিলাম এবারে তেমন হল না একটু বিরক্ত বোধ করলাম বরং খবরটা শুনেই মনে হলো এবার কৌশিককে একদিন আচ্ছা করে একটা ধমক দিতে হবে এসব কি ছেলে মানুষই তার আগে অবশ্য জানা দরকার কৌশিক শেষ পর্যন্ত বেঁচে উঠবে কিনা হাসপাতালে একবার যেতেই হবে হাসপাতালে কৌশিকের চিকিৎসা ঠিক মতন হচ্ছে কিনা সেই সম্পর্কে অবশ্য চিন্তিত হবার প্রয়োজন নেই কৌশিক নিজেই ছাত্র থাকে ওদেরই কলেজ সংলগ্ন এক হাসপাতালে ওকে ডাকা হয়েছে ওর সহপাঠী এবং মাস্টার মশাই ডাক্তাররা নিশ্চিত ভালোভাবে দেখাশোনা করছেন কৌশিক আমার এক বন্ধুর ছোট ভাই আমার সেই বন্ধু এখন চাকরি সূত্রে থাকে বিলাসপুরে সেই আমাকে চিঠি লিখে অনুরোধ করেছিল আমার ভাইটা যাতে একেবারে বুকে না যায় তুই একটু দেখিস কখনো যদি তোর কাছে টাকা ধার চাই কিছুতেই দিবি না ওর একটু বেশি খরচ করা স্বভাব সেই কৌশিক মাঝে মাঝে আসে আমাদের বাড়িতে ওদের হোস্টেলে কখনো শাক চচ্চড়ি শুক্তো এসব রান্না হয় না বলে আমাদের বাড়িতে এসে খেতে চাইতো কিন্তু কোনোদিন টাকা ধার চায়নি বেশ মধুর স্বভাবের ছেলে ওকে দেখলে সকলেই পছন্দ করে পড়াশুনো তো বেশ ভালো সুতরাং ওকে দেখাশুনো করার কিছুই নেই শুধু ওর ওই এক দোষ আত্মহত্যা করার স্বভাব প্রথমবার ও ডান হাতে শিরা কেটে গরম জলে হাত ডুবিয়ে বসেছিল অজ্ঞান হয়ে যাওয়ার পর ওর হাতটা সরে যায় গরম জলের গামলা থেকে হস্টেলের একজন চাকরের চোখে পড়ে যায় প্রচুর রক্তপাত হয়েছিল শরীর থেকে সেইবারে খবর পেয়ে আমি হাসপাতালে ছুটেছিলাম সারা দিন বসেছিলাম উদ্বিগ্ন মুখে কৌশিক সুস্থ হয়ে ওঠার পর অনেক জোর করেও জানতে পারিনি কেন ও করতে চেয়েছিল একটি সুপুরুষ স্বাস্থ্যবান মেধাবী ছেলে সামনে উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে আছে সে কেন আত্মহত্যা করতে চাইবে কৌশিক শুধু মৃদু হেসে বলেছিল যেন কীরকম যেন গোলমাল হয়ে গিয়েছিল মাথাটা নিজেই বুঝতে পারিনি অল্প বয়সে আত্মহত্যার ইচ্ছে জাগাটা খুব একটা অস্বাভাবিক কিছু নয় ওই সময় মৃত্যু সম্পর্কে একটা তীব্র কৌতূহল জাগে আকর্ষণ জাগে কখনো কখনো মনে হয় টুপ করে হঠাৎ মরে গেলে কি হয় দেখাই যাক না এরকম আমারও কতবার হয়েছে কিন্তু যেহেতু আমি মরে গেলে তারপর কি হবে তা আমি জানতে পারবো না তাই সত্যি সত্যি কখনো মরতে যায়নি কৌশিককেও তাই কোনো উপদেশ না দিয়ে শুধু বলেছিলাম আর ওরকম পাগলামি না তখনই কানা ঘুষ শুনতে পাচ্ছিলাম কৌশিক একটি মেয়ের সঙ্গে খুব প্রেম করছে প্রায় ওদের একসঙ্গে দেখা যায় সিনেমায় খবরটা শুনে আমি অন্তত অত্যন্ত নিশ্চিন্ত বোধ করেছিলাম বাইশ তেইশ বছরের একটি ছেলের পক্ষে একটুমাত্র প্রেম করা খুব স্বাস্থ্যকর ব্যাপার প্রেমে পড়লেই মানুষের মনে স্নেহ মায়া মমতা এসব গুণগুলো জেগে ওঠে একটি মেয়েকে ভালোবাসতে শিখে ও শিখে বা নিজের জীবনটাকেও ভালোবাসবে যে সব যুবক কারুকে ভালোবাসতে পারেনি কিংবা ভালোবাসা পায়নি তারাই তাদের শুকনো জীবনটাকে নিয়ে কি করবে ঠিক পায় না কিছুদিন পরেই কৌশিক মেয়েটিকে নিয়ে এলো আমাদের বাড়িতে বেড়াতে মেয়েটির নাম বিদ্যুৎপর্ণা গায়ের রংটা যদিও মেঘলা আকাশের মতন কিন্তু মেয়েটি বেশ তেজস্বিনী ধরনের কথাবার্তা বেশ সাবলীল কৌশিকেরই সহপাঠিনী কিছুদিন আগে পর্যন্ত কলেজের ছেলে মেয়েরা প্রেমে পড়লে সব সময় চেষ্টা করতো কি করে ব্যাপারটা গোপন রাখবে এখন তারা অনেক সহজ হয়েছে নিছক চক্ষু লজ্জার বালাই নিয়ে সময় নষ্ট করে না এছাড়া প্রেম ও বন্ধুত্বের মাঝখানে একটা সীমারেখা প্রতিষ্ঠিত হয়েছে আগে সকলেই মনে করত একটি ছেলের সঙ্গে একটি মেয়ের কথা বলা কিংবা দু একদিন একসঙ্গে ঘুরে বেড়ানো মানেই প্রেমের ব্যাপার এখন প্রেমে না পড়েও একটি ছেলে আর একটি মেয়ের মধ্যে অনায়াসে বন্ধুত্ব হতে পারে কৌশিক বিদ্যুৎ আমাদের বাড়িতে নিয়ে এসে বলল সুনিল্লা সুনিলদা এই আমার বন্ধু বিদ্যুৎপর্ণা আমি বললাম বা নামটা তো বেশ চমৎকার বিদ্যুৎপর্ণা বলল আপনার এই নামটা ভালো লাগলো আমার কিন্তু একটুও পছন্দ হয় না বড্ড পুরনো ধরনের কৌশিক বলল এ কিন্তু দারুণ পাজি মেয়ে সুনীলদা দেখতে শান্তশিষ্ট হলে কি হয় বিদ্যুৎপর্ণা কৌশিককে লক্ষ্য করে বললো আর ও তো একটা পাগল আপনি তা বুঝে গেছেন নিশ্চয়ই খুব সহজেই আমাদের আলাপ পরিচয় জমে উঠল ওরা ওদের ডাক্তারি ক্লাসের অনেক মজার মজার গল্প বলল আমাকে যেসব ছাত্র এবং অধ্যাপকদের আমি কখনো চোখে দেখিনি তাদেরও স্বভাব চরিত্র সম্পর্কে অনেক কিছু জানা হয়ে গেল আমার এরপর ওদের দুজনকে মাঝে মাঝে একসঙ্গে দেখেছি আমার তো মনে হয়েছে ওরা বেশ আনন্দে আছে এই বয়সটায় তো আনন্দেই থাকার কথা দুঃখেতেও আনন্দ থাকে এই সময় একদিন আমার অফিসে টিফিনের পর একটু দেরি করে পৌঁছেছি দেখি গেটের কাছে কৌশিক আর বিদ্যুৎপর্ণা দাঁড়িয়ে আছে কৌশিক আমাকে দেখে এগিয়ে এসে ধমক দিয়ে বলল সুনীল দা আপনি এত দেরি করলেন কেন কতক্ষণ ধরে অপেক্ষা করছি আপনার জন্য আমি হেসে জিজ্ঞেস করলাম কি ব্যাপার খুব জরুরি কাজ আছে মনে হচ্ছে হ্যাঁ খুব জরুরি তিনটে টাকা দিন তাড়াতাড়ি সিনেমা বলেছি টাকা দেখাবে তিন পড়ে যাচ্ছে আমি দেখলাম এটা একটা বেশ ভালো কারণ এই জন্য অনায়াসে টাকাটা দেওয়া যায় এবং এ ব্যাপারটা বিলাসপুরে আমার বন্ধুকে না জানালেও চলে টাকাটা নিয়ে কৌশিক তাড়াতাড়ি চলে গেল এবং এ পাঁচ দিন পরেই খবর পেলাম কৌশিক দ্বিতীয়বার আত্মহত্যা করার চেষ্টা করেছে এবার আরও অবাক হলাম এখন পরিপূর্ণ সুখের সময় এখন আবার এই চেষ্টার মানে কি তাহলে কি বিদ্যুৎ সঙ্গে কোনো কারণে ঝগড়া হয়েছে সেটাই একমাত্র কারণ হতে পারে প্রেমে পড়ার আনন্দের চেয়ে প্রেমে ব্যর্থ হওয়ার দুঃখ অনেক বেশি তীব্র কিন্তু সেবার হাসপাতালের গেটেই মৃদ্যুৎপন্নের সঙ্গে দেখা হয়েছিল মৃদ্যুৎপন্নও আমারই মতন হতভম্ব সেও কোনো কারণ খুঁজে পাচ্ছে না কৌশিকের সঙ্গে তার বিচ্ছেদ তো দূরের কথা গত কয়েকদিনের মধ্যে একবারও ঝগড়া পর্যন্ত হয়নি এমনকি আগের দিন সন্ধেবেলাতেও ওরা একসঙ্গে বেড়াতে গিয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়ালে সেখানে আরেক এক বন্ধুর সঙ্গে দেখা হলো তিনজনে মিলে খাবার খেয়েছে রেস্টুরেন্টে কত গল্প তারপরই রাত্রিবেলা একই কাণ্ড বিদ্যুৎপর্ণাকে দেখে সেদিনই মনে হয়েছিল ও সত্যিই ভালোবাসে কৌশিককে মুখে গভীর দুঃখের রেখা সেবারে কৌশিক সেরে ওঠার পর আমি আর বিদ্যুৎপর্ণা দুজনে মিলে ওকে অনেক জেরা করেছিলাম কৌশিক কোনো উত্তর দেয়নি সর্বক্ষণ লজ্জা পেয়ে মুখ নিচু করেছিল বিদ্যুৎপন্না শেষ পর্যন্ত রেগে গিয়ে বলেছিল তুমি আমাদের কাছেও সব কথা খুলে বলবে না তো তাহলে কখনো আর তোমার সঙ্গে মিশবো না বলেছিল আচ্ছা কৌশিক এবার কার দাও আর কখনো এরকম করব না কথা দিচ্ছি আমি বিদ্যুৎপন্না গোপনে বলেছিলাম ও হয়তো আমাদের সামনে বলবে না একা তোমার কাছে বলতে পারে তুমি কথায় কথায় একসময় বার করে নিও বিদ্যুৎ পড়না কিছু জানতে পেরেছিল কিনা আমি তা জানি না আমাকে আর কিছু বলেনি কিন্তু কয়েকদিনের মধ্যেই কৌশিক আবার স্বাভাবিক হয়ে গিয়েছিল আমাদের বাড়িতে এসে লাফালাফি করত আগেরই মতন কৌশিক খুব কথা বলতে ভালোবাসে প্রচন্ড জোরে জোরে হাসে এক একদিন ঘোর দুপুরবেলা আমার বাড়িতে বিদ্যুৎ বিদ্যুৎপন্নাকে সঙ্গে নিয়ে উপস্থিত হয়ে বলেছে সুনীল সুনীলদা আমরা একটু গল্প করতে এলাম বিদ্যুৎ বিদ্যুৎপন্নার কাঁধে কৌশিকের হাত কোন রকম সংকোচ বা নেই ওদের দেখে আমার ভালোই লেগেছিল তারপর বছরখানে কেটে গেছে ওদের দুজনে চমৎকার জুটি হয়েছিল ওদের দেখে অনেকে হিংসে করতে পারে এমন ভাবেই ওরা সুখী শুনো ঠিকঠাক করছে সুতরাং বলার কিছু নেই আবার হঠাৎ এই আত্মহত্যার প্রচেষ্টা সংবাদ হাসপাতালের একজন ডাক্তারকে করে টেলিফোন জানতে পারলাম কৌশিকের জ্ঞানি এবারে ও চল্লিশটা স্লিপিং পিল খেয়েছিল ওর রুমেট ছুটিতে সারা রাত কেটে গেছে কেউ টের পায়নি স্টমাক পাম্প করা হয়েছে বটে কিন্তু বিপদের সম্ভাবনা এখনো কাটেনি অর্থাৎ এবারে কৌশিক বাজবে কিনা এখনো ঠিক নেই অফিস থেকে বেরিয়ে তখনই হাসপাতালে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম হঠাৎ মনে পড়ল পণ্যার কথা বিদ্যুৎপন্না যদি এখন বাড়িতে থাকে ওকে সঙ্গে নিয়ে গেলে ভালো হয় একা একা হাসপাতালে যেতে আমার খুব অস্বস্তি লাগে পণ্যার বাবা কলকাতার একজন বিখ্যাত অধ্যাপক সুতরাং সেই নাম ঠিকানা দেখে টেলিফোন নাম্বার খুঁজে পেতে দেরি হল না টেলিফোনে বিদ্যুৎপন্নাকে পেয়ে আমি একটু অবাক হলাম কেন যেন আমার ধারণা হয়েছিল কৌশিকের জ্ঞান না ফেরা পর্যন্ত বিদ্যুৎপন্না হাসপাতালেই বসে থাকবে বিদ্যুৎপন্নার কথা শুনে আরও অবাক হলাম বিদ্যুৎপন্না সহজভাবে আমাকে জিজ্ঞেস করল কি ব্যাপার সুনীলদা হঠাৎ আমাকে মনে পড়লো যে সে কি তুমি খবরটা শোননি কি খবর কৌশিকের খবর তুমি কিছু জানো না নাকি বিদ্যুৎপর্ণা নিষ্পৃহ ভাবে বলল হ্যাঁ শুনেছি কিন্তু এতে নতুনত্ব কি আছে তুমি হাসপাতালে যাওনি না বিদ্যুৎপর্ণা এবারে ব্যাপারটা কিন্তু সিরিয়াস এখনও জ্ঞান ফেরেনি আমি তার কী করতে পারি বলুন আমি একটুক্ষণ চুপ করে রইলাম এ ব্যাপারটা বোঝা আমার পক্ষে সম্ভব নয় বিদ্যুৎ বছর খানেক ধরে দেখছি সে মোটেই হালকা ধরনের মেয়ে নয় আজ একটা ছেলে কাল অন্য একটা ছেলের সঙ্গে প্রেম করে বেড়াবার মতন নয় সে কৌশিককেও সত্যি ভালোবাসে আমি দেখেছি তবু আজ কৌশিকের মৃত্যুর সম্ভাবনা জেনেও ও এরকমভাবে কথা বলতে পারছে আমি আস্তে আস্তে বললাম আমি এক্ষুনি হাসপাতালে যাচ্ছি তুমি যাবে আমার সঙ্গে না আপনি ঘুরে আসুন ছি বিদ্যুৎপর্ণা এখন মান অভিমানের সময় নয় চলো চলো আমার সঙ্গে চলো বিদ্যুৎপর্ণা কঠিন গলায় বলল না আমি টেলিফোন রেখে দিয়ে বিমূরু বেরিয়ে পড়লাম অফিস থেকে কৌশিকার বিদ্যুৎ চোদ্দ বছরের ছোট বারো বছরে এক যুগ হয় ওরা আমার থেকে এক যুগ এগিয়ে আছে ওদের চিন্তা কিংবা ব্যবহার আমাদের চেয়ে আলাদা হাসপাতালে গিয়ে দেখলাম কৌশিকের তখনও জ্ঞান ফেরেনি চেনার ডাক্তারটি অবশ্য অভয় দিয়ে বলেছেন বিপদ কেটে গেছে এখন যে কোনো সময় জ্ঞান ফিরে আসতে পারে আমি আধ ঘন্টা বসে রইলাম কৌশিকের বিছানার পাশে জ্ঞান ফেরার কোনো লক্ষণই দেখতে পেলাম না আমার ভয় করতে লাগল এরকম একটা সুন্দর তাজা প্রাণ নষ্ট হয়ে যাবে এর আগের দুবারে বিলাসপুরে আমার বন্ধুকে কোনো কিছু জানায়নি কিন্তু আজ এখনই একটা টেলিগ্রাম করা দরকার সত্যিই যদি কিছু একটা হয়ে যায় তারপর আর আফসোসের শেষ থাকবে না হাসপাতাল থেকে দ্রুত বেরিয়ে আসছিলাম দেখি গেটের পাশে বিদ্যুৎপর্ণা দাঁড়িয়ে আছে একা আমি দাঁড়িয়ে ওর মুখের দিকে চাইলাম তারপরে বললাম এখনো জ্ঞান ফেরেনি তুমি দেখতে যাবে বিদ্যুৎপর্ণা দৃঢ় গলায় বলল না ওর মোড়ে যাওয়াই উচিত এইসব ছেলের বেঁচে থাকার কোনো মানে হয় না এই রকম কথা শুনে রাগ করার কোনো মানে হয় না হাসপাতালের গেটের পাশে যে একা দাঁড়িয়ে আছে তার এই রকম কথা বলার নিশ্চয়ই কোনো গভীর কারণ আছে আমি হেসে বললাম খুব রাগ হয়েছে বুঝি ও বুঝি খুব কষ্ট দিয়েছে তোমাকে ওর মতন ছেলের বেঁচে থাকার কোনো অধিকার নেই না করলে আমাকেই আত্মহত্যা করতে হতো কিন্তু আমি কেন মরতে যাব বলুন তো কি হয়েছিল কি হয়েছিল কি কি আবার হবে কৌশিক একটা পাগল আপনারা জানতেন না আমরা সবাই তো একটু আদ্র পাগল তোমাকে ভালোবেসে ওর পাগলামি তো সেরে গিয়েছিল বিদ্যুৎপর্ণা একে ভালোবাসা বলে না এটা একটা অসুখ বিদ্যুৎপর্ণার মুখে শুনলাম কৌশিকের প্রত্যেকবারই আত্মহত্যার কারণ এক এবং সে কারণটা এতই সামান্য যে অবিশ্বাসও মনে হয় কৌশিক কিছুতেই সহ্য করতে পারে না যদি বিদ্যুৎ সঙ্গে অন্য কোনো যুবক কথা বলে ক্লাসের কোনো ছেলে কিংবা রাস্তায় চেনা কেউ যদি পণ্যের সঙ্গে আলাদাভাবে কথা বলতে চায় অমনি কৌশিকের মুখ গম্ভীর হয়ে যায় অনেক সময় সে বিদ্যুৎ কিছু না বলেই সরে পড়ে সেখান থেকে বিদ্যুৎ প্রথম দিকে কিছুই বুঝতে পারেনি কৌশিক জন্য কখনো মুখে আপত্তি জানাত না দু তিন দিন ডাক করে বসে থাকতো তারপর আবার নিজেই ছুটে এসেছে পণ্যার কাছে বিদ্যুৎ পণ্যার মুখে এখনো রাগের চিহ্ন লেগে আছে একটু গলা চড়িয়েই বলল আগের বার কি হয়েছিল জানেন ও আর আমি ভিক্টোরিয়াতে বেড়াতে গেছি সন্ধেবেলা এমন সময় ওরই এক পুরনো বন্ধু অমলের সঙ্গে দেখা নিজেই অমলের সঙ্গে আলাপ করিয়ে দিল তারপর আমরা একসঙ্গে বেড়ালাম কিছুক্ষণ একটা চিনে দোকানেতে খেতে গেলাম কত রকম মজা করলাম ওর ব্যবহারে সেদিন কিছুই বুঝতে পারিনি অমল ছেলেটি খুব আমোদে নানা রকম ঠাট্টা করতে ভালোবাসে অমল দোষের মধ্যে কি করেছিল জানেন মাটি থেকে কয়েকটা ভুঁই চাপা ফুল কুড়িয়েছিলাম আমি বলেছিলাম আমায় একটা দিন তো চুলে গুঁজব অমল সঙ্গে সঙ্গে বলেছিল আমি গুঁজে দিচ্ছি আমি কিছু বলবার আগেই অমল জোর করে ফুলটা গুঁজে দিল আমার খোপায় কিন্তু বলুন তো এটা কি দারুণ একটা অপরাধ এজন্য কেউ আত্মহত্যা করে আমি কোনো মন্তব্য না করে প্রশ্ন করলাম আর এবার কি হয়েছিল বিদ্যুৎপর্ণা বলল জানি না বলই না এবার আরো বেশি পাগল হয়েছিল বিলে থেকে আমার এক মামাতো ভাই কিছুদিন আগে ফিরেছে আমার আপন মামাতো ভাই ছেলেবেলা একসঙ্গে কত খেলা করেছি দারুণ ভালো ছেলে চেহারাও সুন্দর আমার সেই মামা ভাই সম্পর্কে ওর কাছে একদিন খুব প্রশংসা করেছিলাম তাতেই বাবু চটে গেলেন আমাকে রেগে মেগে বললো কি জানেন আমি যেন আমার মামাতো ভাইয়ের নাম কোনোদিন ওর কাছে উচ্চারণ না করি এই কথা শুনলে আমার রাগ হয় না আমার বুঝি রাগ নেই তুমি বুঝি খুব রেগে গিয়েছিলে ওর উপরে কেন রাখবো না বলুন তো তারপর আবার বলে কি আমি আমার মামাতো তো ভাইয়ের সঙ্গে মিশতেও পারবো না কথা বলতেও পারবো না এ কখনো হয় এরকম আবদার কখনো শুনেছেন আমি জিজ্ঞেস করলাম বিদ্যুৎ পরনা কৌশিকের অনেক দোষ থাকতে পারে কিন্তু তবুও তবুও তুমি ওকে এখনো ভালোবাসো না বিদ্যুৎ পর মুখখানা আরক্ত হয়ে গেল ঝাঁদের সঙ্গে বলল ওকে ভালোবাসতে আমার বই গেছে এরকম যদি করে আপনি বলুন না এরকম অদ্ভুত কথা কেউ বলতে পারে আমি বললাম হ্যাঁ পারে তুমি রামায়ণ পড়নি স্বয়ং রামও এরকম কথা বলেছিলেন জানো তো তিনি সীতাকে বলেছিলেন তুমি আমার সামনে ভরতের প্রশংসা করো না রীতিমান পুরুষরা কখনো পরের প্রশংসা সইতে পারে না ভেবে দেখো তো নিজের ভাই এবং ভরতের মতন ভাই এই রকম কথার কোনো মানে হয় না ভালোবাসার সময় পুরুষদের রকমই হয় আমারও হয়েছে অনেকবার ভেবেছিলাম নতুন যুগে অনেক কিছু বদলে গেছে কিন্তু ভালোবাসার নিয়মকানুন কিছুই বদলায়নি পণ্যার সঙ্গে কথা বলতে বলতে আমার টেলিগ্রাম করার কথাটা মনে ছিল না হঠাৎ মনে পড়ল ওর কাছ থেকে বিদায় নিতে যাব এমন সময় আমার সেই চেনা ডাক্তার খবর পাঠালেন কৌশিকের জ্ঞান ফিরেছে এবার বিদ্যুৎপর্ণা নিজে থেকেই বলল জ্ঞান হওয়ার পর ও প্রথমে আমাকেই খুঁজবে চলুন দেখে আসি দুজনে মিলে ফিরে এলাম হাসপাতালের মধ্যে কৌশিকের ক্যাবিন থেকে বেরিয়ে এসে ডাক্তার বললেন জ্ঞান ফিরেছে কথা বলছে যান আমি ঘরে ঢুকতে গিয়েও থমকে গেলাম বিদ্যুৎপর্ণাকে বললাম হ্যাঁ এখন তুমি একাই যাও হয়তো তোমার পাশে এই মুহূর্তে আমাকেও সহ্য করতে পারবে না এখন মনটা দুর্বল তো